ভার্সিটি কারা ভর্তি হয়?
Porque mañana por la mañana tiene cita para hacer la prueba.
Pant shirt, Dhaka ভার্সিটিতে যারা ভর্তি হয় তাদের নামাজ নাই, বিড়ি সিগারেট খায়, এই খায় সেই খায়।
Y tú otra cita para
এই সমস্ত ছেলেদের কাছে
Vale, está bien. Muchas gracias.
ইসলামী ছাত্র শিবির আজকে গ্রহণযোগ্যতা পেল কেন?
Por la mañana a las once tú tienes cita.
মানবিক চরিত্রের একটা চূড়ান্ত নমুনা হিসাবে এক একটা শিবির তার ছাত্রদের তার জীবনটা যেভাবে তৈরি করেছে, এটা প্রমাণ করেছে তারা যে সত্যিকার মানুষ যদি তোমরা খুঁজতে থাকো তাহলে এটাকে দেখো। ঢাকার মতো একটি জাহিলি সমাজের মধ্যে সত্যের আলো নিয়ে যারা দাঁড়িয়েছিল সেটাই শিবিরের এক একটা কর্মী এবং নেতা,
Hola, buenos días.
যাদের চরিত্র থেকে সুগন্ধ বের হয়। আল্লাহ রসুল বলছেন, তোমরা আতরের দোকানে বসো, this is হাদিস।
আমি আগে প্রশ্ন করবো না,
আতর যদি নাও কিনো, সুবাসটা ফ্রি পাবে।
আমি আগে প্রশ্ন করি, তখন সমস্যাগুলো বলবেন।
এই আতরের দোকান বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে বুঝালেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বুঝালেন?
Ah, dígame, ¿qué problema tú?
যার কথা এবং চরিত্র থেকে, তার চিন্তা চেতনা দেমাগ থেকে ভালো কিছু বের হয়ে আসে। এই ভালো কিছুকে আল্লাহ রসুল আতরের নামে নামকরণ করলেন। তো জবান দিয়ে যখন ভালো একটা কথা বের হয়, সুন্দর একটা আচরণ বের হয়, মানুষকে সম্মান করার জন্য একটু মুচকি হাসি দিয়ে কারোর সাথে মোলাকাত করে এই দৃশ্যাবলী, সুন্দর করে নামাজ পড়া, সুন্দর করে কথা বলা, চরিত্রকে সংশোধন করে একটা পবিত্র মানুষ হয়ে থাকা, এই মহান চরিত্রকে বিশ্বনবী বলছেন এটা আতর।
Ah, ¿quiere salir motos? Y salir agua más los ojos. ¿Hace cuánto
আতর নিজে সুগন্ধযুক্ত থাকে, আতরের পাশে যারা তারাও সুগন্ধ পায়।
ay,
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা এক একটা আতরের শিশি হয়ে গেছে ছাত্র শিবিরের ছাত্ররা।
কিভাবে বলবো?
অন্যান্য ঢাকা ইউনিভার্সিটির সকল ছাত্রছাত্রী তাদেরকে আপনজন করে নিয়েছে। প্রায় পুরা প্যানেলটাই তারা শিবিরকে দান করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিজাতীয় সংস্কৃতি ছাত্রছাত্রীদের জন্য একটা
Pues aquí estoy receta de medicina,
ব্যক্তিগত একটা office, বামপন্থীদের একটা ভালো ঠিকানা।
y también antibióticos.
সেখানে বামপন্থী লোক উৎপাদনের কারখানা। সেই কারখানা যেখানে এক ওয়াক্ত নামাজ পড়লে সেই ছেলেকে রাত ভর ধরে মারধর করা হতো।
Ah, estas cuatro
এই নামাজ পড়লো কেন? তার শিবির হতে পারে। নামাজ কি শুধু শিবিরের জন্য? না, সব মুসলমানের জন্য।
Y luego volver
সেখানে কত রক্ত গেল ছাত্র শিবিরের একমাত্র নামাজ পড়ার জন্যে।
lo de dos
Vale.
হয়তো একটু দাড়ি রাখছে, হয়তো কুরআন শরীফকে তিলাওয়াত করেছে, এর জন্য তাকে মারধর করা হয়েছে। তো সারা জীবন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাস্তিক হিসাবে রেখেছিল, কিন্তু ইসলামের জন্য রক্ত যেখানে গড়ে সেই জায়গাকে ইসলামের জন্য কবুল করার দায়িত্ব আল্লাহর।
Vale, por la mañana a las cuatro.
আল্লাহ তার দায়িত্ব পালন করেছেন। সুবহানাল্লাহি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আছেন তা প্রমাণ হয়।
জাহাঙ্গীরনগর নেতৃত্বের সব শাখা আল্লাহ তাআলা শিবিরের হাতে তুলে দিলেন। প্রকাশ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের দাওয়াত চলছে, ইসলামের প্রোগ্রাম চলছে, আর কেউ বাধা দেওয়ার ক্ষমতা নাই।
Ah, vale. Ah, por la mañana a las nueve.
তো সত্য যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বুঝতে পেরেছে, তাই তো সত্য এখানে
Cita por la mañana. Entonces,
সত্যটা উপলব্ধি করাতে পারবো, তখন আমাদের ইসলামের দাওয়াত অনায়াসেই খুব সহজেই মানুষের ঘরে, মানুষের হৃদয় স্পর্শ করবে।
Pregunto con él.